হ্যাঁ রে চান্দিয়ার বেটা, কাজ তো হয় না রে।
কি রে, কি কাজের কথা কোস, খুলি কত শোনং।
হ্যাঁ রে, বিয়ে তো হয় না রে। তিন বছর থাকি পাত্রী দেখতে দেখতে সংসারটাই শেষ। ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গায় বিজ্ঞাপন দেওয়া শেষ, কোনো পাত্রী তো মোক পছন্দ করে না রে।
করবো কি করে, তোর যে থোবড়া, এই থোবড়া নিয়ে বিয়া।
তার মানে ফেসবুক ইনস্টাগ্রামত মুই যে ফটো ছাড়ং, তোমালা মোর মন ভালো রাখির জন্য nice, very nice, beautiful comment করেন।
ওই আর কি। এবার বিয়ে নিয়ে কি করবো সেটা কয়া।
এলা বিয়ের জন্য সব জায়গায় বিজ্ঞাপন পোস্টার লাগিয়ে দিছুম, কিন্তু দুই দিন হল কাউ তো আজ পর্যন্ত ফোন করলে না। যেমনই চেংড়ি হোক, মোটা পাতলা, এবার কাউ ফোন করলে মুই ছাড়িম না, মুই বিয়ে করিম। হ্যাঁ চান্দিয়ার বেটা, মেয়ার নাম্বারে ফোন আসছে রে।
তোল তোল, পাত্রীর বাড়ি থেকে হইবে।
হ্যালো।
হ্যাঁ হ্যালো, কদম আলী নাকি?
আরে চান্দিয়ার বেটা, এটা না বেটা সোয়া মাইসির গালা রে।
হবে মনে হয় চেংড়ির ভাই বাপ। কথা ক, কথা ক।
হ্যাঁ মুই কদম আলী কন।
মোরটা বল ডাবল ট্যাঙ্কি হবে তো, কোনদিন আসবো ক?
আরে চান্দিয়ার বেটা, ডাবল ট্যাঙ্কি বেলে কি কইলে রে?
হইবে মনে হয়, চেংড়িটা অল্প মোটা, ওই জন্য ডাবল ট্যাঙ্কি কয়। কথা ক, কথা ক।
হ্যাঁ হ্যালো।
তা বাপই দাম দর ঠিক করা খাইলে হয়।
ধেই চাচা, তোমার লে কি কর, নলে বাড়ির লোক ঠিক করবে, হামা চ্যাংড়া ব্যাংড়া মানসি হামার লে ঠিক করির পাই।
আরে বাপই, ট্যাঙ্কিটা তুই সাফা করবু নাকি তোর বাড়ির লোকজন সাফা করবে?
তোমা কিসের ট্যাঙ্কির কথা করি ধরছেন?
তুই না পোস্টার লাগে দিছিস, ওর থেকে মুই নাম্বারটা আননুম। তুই বলে পায়খানার ট্যাঙ্কি সাফা করিস, ওই জন্য তো ফোন করনুম। আমার বাড়ির ট্যাঙ্কি দুইটা ভর্তি হয়ে গেছে।
দেউ রাখো, হলে কি কন তোমা? মুই পোস্টার লাগিয়ে দিলুম পাত্রী চাই, শালা মোক কয় মুই বলে পায়খানা সাফা করম। হ্যাঁ রে চান্দিয়ার বেটা, মোর কেন এবার সন্দেহ হয় রে, পোস্টার খান ফির কাউ চেঞ্জ করি দেয় নাই তো?
ওটা মনে হয় রং নাম্বার দে।
আরো একটা নয়া নাম্বারে ফোন আসছে রে।
তোল তোল।
হ্যালো। হ্যাঁ হ্যালো, তোমাকে কদম আলী? এটা না চেংড়ি রে, নিজে ফোন করছে।
এটা বোধহয় চেংড়ির মাও হইবে। শোন শোন কি কয়।
হ্যালো, কোন কোটে থেকে ফোন করছেন? মুই কদম আলী। তোমার ইমার্জেন্সি, কাল সকালে মোর বাড়ি আইসেন তো। সকালে কেন, মুই এলাই যাং। এলাই আসলে তো মোর খুব ভালো হয়। মোর বল সিঙ্গেল ট্যাঙ্কি একেবারে উসলি উসলি পড়ি যাচ্ছে, বাড়ির গন্ধের জন্য থাকাই না যায়। বাজার জুয়া ধরছুম, দেখলুম তোমার পোস্টার, তোমার বলে ট্যাঙ্কি সাফা করেন, ওই জন্য ওর থেকে নাম্বারটা নিয়ে ফোন করলুম। কি কন এলে, মুই না বিয়ের জন্য পোস্টার লাগিয়ে দিছুম। ওই হারামজাদা, তুই বিয়ের পোস্টার লাগিয়ে দিছিস না ল্যাট্রিন সাফা করা পোস্টার লাগিয়ে দিছিস? রাখ হারামজাদা। আরে চান্দিয়ার বেটা, কি কইলে রে, মুই বলে ল্যাট্রিন সাফা করা পোস্টার লাগিয়ে দিছুম। মোর কানে বা সন্দেহ হওয়ানছে।
হ্যাঁ রে কত, মোরও না সন্দেহ হনছে।
কোন হালি পোস্টার বদলে দিছে রে?
কোন হালিয়ার হইবে, ওই বেটা সর কাজ।
চল চল বেটা চল, ওটে আজ উনের একদিন কি মোর একদিন।
চল চল।
মোর বিয়াও না হলে মুই কাকো বিয়ে হওয়ার দেন।
শালা তুই যে কামটা করছিস। এই শালা বেটা ছোয়া, তুই মোর পোস্টার চেঞ্জ করে দিছিস কে?
ক্যা চেঞ্জ করছুম দাঁড়াও কংসেল। গজনী, তোর পাছত আসি না মুই মিচেং ডাং খানুং রে।
এই হালি বেটা ছোয়ারে মুই ছাড়িম না, গুন্ডে দিয়ে মার খাওয়াইছে।